নওগাঁয় আখ চাষে পরিশ্রম ও খরচ কম এবং ভালো দাম পেয়ে লাভবান হচ্ছে চাষিরা। একই সাথে আখের জমিতে সাথী ফসল হিসাবে আলুসহ বিভিন্ন শাকসবজি চাষ করেও লাভবান হচ্ছে তারা। এবছরে আবহাওয়া অনুকূলে থাকায় আখের ফলনও ভালো হয়েছে। ভালো ফলনের পাশাপাশি ভালো দাম পেয়ে খুশি তারা। স্থানীয় চাহিদা মিটিয়ে এসব আখ চলে যায় পাশের জেলায়। নওগাঁ থেকে সজীব হোসেনের পাঠানো তথ্যচিত্রে নুসরাত জাহানের ডেস্ক রিপোর্ট।
অপেক্ষাকৃত উঁচু দোআঁশ মাটি, পানি জমে না এমন জমি আখ চাষের জন্য উপযোগী। পরিশ্রম ও খরচ কম এবং দাম ভালো পাওয়ায় নওগাঁয় প্রতি বছরই বাড়ছে আখের আবাদ। খরচের প্রায় ৩ গুণ লাভ হওয়ায় কৃষকদের কাছেও চাষাবাদে আগ্রহ বাড়ছে। ফলন এবং বাজারে ভালো দর থাকায় কৃষকদের মুখে ফুটেছে সোনালি হাসি। নওগাঁ সদর উপজেলার চক বালুভরা গ্রামে আখ চাষি রবিউল ইসলাম খরচ কম ও দাম ভালো পাওয়ায় গত বছর থেকে নিজের ১.৫ বিঘা জমিতে ফিলিপাইন জাতের আখ চাষ করছেন, যেখানে ১.৫ বিঘা খরচ করে অন্তত ১,২০,০০০ টাকা। এক বছরের এ ফসল প্রতি বিঘায় বিক্রি হয় প্রায় ২,৫০,০০০ টাকা। এতে ১.৫ বিঘা প্রায় ৩,৭৫,০০০ টাকা মতো। খরচ বাদে তার লাভ থাকবে অন্তত ২,৫৫,০০০ টাকা। আবার এই আখ ২ বছর একই জমিতে রোপণ করা গোড়া থেকে আবার আখ উৎপন্ন হবে। এতে আর্থিকভাবে তিনি অধিক লাভবান হবেন।
এক ধরনের শখ করে এই প্রজেক্টটা করছি। আমাদের এই এলাকায় মানে নওগাঁ অঞ্চলে খুব কম এই আবাদ হয়েছে। আমাদের এলাকাতে আগেও কুশারের আবাদ হয়েছে, এই আখ চাষ হতো, কিন্তু আমি চারাগুলো নিয়ে আসছি ক্ষেতলাল থেকে। নিয়ে এসে দেখলাম বেশ ভালো, খারাপ নয়, এবং কুশারের মানে গ্রোথগুলো খুবই ভালো। আশা করা যাচ্ছে বেশ লাভবান হওয়া সম্ভব আর কি, অন্যান্য ফসলের তুলনায় লাভবান হওয়া সম্ভব।
দাম ভালো পেয়ে কৃষকরা লাভবান হচ্ছে, যা গত বছরের তুলনায় এ বছর প্রায় ১৫ হেক্টর বেশি জমিতে আখ চাষ হয়েছে। কৃষকরা লাভবান হতে আখের জমিতে সাথী ফসল হিসেবে আলু সহ বিভিন্ন শাকসবজি চাষাবাদের পরামর্শ প্রদান করা হয় বলে জানায় কৃষি বিভাগ।
আমাদের আখ মূলত হলো চিবিয়ে খাওয়ার জন্য, চিবিয়ে খাওয়ার যে সেই জাতটা করে থাকে। তাছাড়া কিছু কিছু আছে গুড় উৎপাদন করার জন্য আখ করে থাকে। এটা সাধারণত ঈশ্বরদী 17 বলা হয়, এই জাতটা এখানে বেশি করে। আর আমাদের নওগাঁ জেলায় কৃষকদেরকে আমরা সাধারণত শুধুমাত্র আখ করতে সবসময় নিষেধ করি যে আখের সাথে যেন সাথী ফসল হিসেবে কোনো ফসল করতে পারে, তাতে তার প্রাথমিক খরচটা উঠে আসে এবং পরবর্তীতে যে আখ বিক্রি করে তার এটা লাভ হিসেবে থেকে যায়।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, জেলায় এবছর ২১৫ হেক্টর জমিতে স্থানীয় ও উন্নত জাতের আখ চাষ হয়েছে, যা থেকে উৎপাদিত আখের বাজার মূল্য প্রায় ১৫ কোটি টাকারও বেশি। Arefin Farha, CN Bangla news desk.